এই হচ্ছে পুরো বাগানটি যদি দেখাই। একদম শুরুতেই এখানে রয়েছে হাইব্রিড মরিচ, দেশি মরিচ। এটা প্রচুর পরিমাণে কিন্তু মরিচ হয়েছে, তুলে খেয়েছি, আবার মরিচ আসছে, বেশ কয়েকবার তুলেছি, খেয়েছি, আবার আসছে। পাশে রয়েছে একটি বোম্বাই মরিচ, এটা নতুন লাগিয়েছে এবং বোম্বাই মরিচ কিন্তু হয়েছে। এই পাশে রয়েছে একটি বেগুন গাছ, এখানেও একটি বেগুন গাছ আছে। তো এই পাশটাতে মোটামুটি কয়েকটি গাছ, একটি কলা গাছ রয়েছে, অ্যালোভেরা রয়েছে। তো এই হচ্ছে এই পাশের বাগানটি। টবে করেছি সবগুলো রঙের। এখানে একটা মালবেরি গাছ রয়েছে, এটা বালতিতে লাগানো হয়েছে এবং গাছটি বেশ বড় হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু মেহেদি গাছ রয়েছে, করলা গাছ রয়েছে। আর নতুন এই যে টব রেডি করছি, এগুলোতে লাগাবো। এই পাশে এটা হচ্ছে ধুন্দুল গাছ তুলেছি, ঝিঙ্গা এবং ধুন্দুল দুটা গাছ। বেশ কিছু পুঁই শাক গাছ লাগিয়েছি এবং এই পাশে কিন্তু বেগুন গাছ রয়েছে, এটাতেও কিন্তু বেগুন এসেছে। আশা করি বেগুনগুলোই আর কি বেশি হয়েছে। এখানে একটা ড্রাগন গাছ রয়েছে এবং এই কচু শাক লাগানো হয়েছে, এগুলো নতুন। এখানে আর একটা বোম্বাই মরিচ লাগিয়েছি। আর বাস্কেটগুলোতে হচ্ছে মিষ্টি কুমড়া আর চারা করছি। আর এই যে করলা গাছ, করলা গাছে কিন্তু মোটামুটি প্রথম ফলন পাইনি, কিন্তু এখন কিন্তু করলা আসছে। পরের বার যে গাছগুলো হয়েছে সেগুলোতে কিন্তু মোটামুটি করলা ধরছে। এটা বড় লম্বা করলা যেটা, সেটা করেছি। তো ওভারঅল যদি বলি, পর্যাপ্ত পরিমাণে সময় দিতে পারিনি বাগানে, যেই কারণে এখন সময়টা বেশি দিচ্ছি। আশা করি যে আপনাদেরকে আরও বেশ কিছু জিনিস দেখাতে পারবো সামনে। পুঁই শাক, কচু শাক, করলা, ধুন্দুল, বেগুন, মরিচ সবই অল্প অল্প পরিমাণে ধরেছে, বেশি পরিমাণে না হলেও কিন্তু সবই অল্প পরিমাণে ধরছে। তো কাজ করে যাচ্ছি আস্তে আস্তে।